ওরে বাবা, সিট কি গরম হয়েছে। তো এই জায়গাটা এতটাই লিজেন্ড, আমার কাছে এতটাই আসলে ভালো লাগে যে এখানে অনেক কিছু একসঙ্গে দেখতে পাওয়া যায়, অনেক কিছু, অনেক কিছু। সালামু আলাইকুম, welcome back new another video. আর দেখতে পাচ্ছেন আছি লালন শাহ সেতু টোল প্লাজার। তো মোটামুটি টোল দেওয়ার পরে এখন চলে আসলাম। পাশে সুন্দর একটা কাজ করছে, সেটা হলো আমের বাগান করে গাছ লাগাই দিছে, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। আর এই পাশে আছে বিভিন্ন রকমের গাছগাছরা। আর এখানে নিষেধাজ্ঞা আছে, সেটা হলো যে পায়ে চলাচল করা নিষেধ। আর আর এখন আমি আছি লালন শাহ ব্রিজ, পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে তথা উপমহাদেশের ইতিহাসে সবচাইতে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর। আর সে হলো আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু, মাশাআল্লাহ। দুই হাজার চার সালে যার উদ্বোধন। এটাই পদ্মা সেতু বললেও ভুল হবে না, কুষ্টিয়া পাবনাবাসীর পদ্মা সেতু। আর এই হলো এই সাইডে দেখতে পাচ্ছেন শত বছরের পুরনো হার্ডিঞ্জ ব্রিজ, খুবই ঐতিহ্যবাহী এবং শত বছর পার হয়ে গেছে। আর পাশে দেখতে পারতেছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমাদের জন্য একটা বড় গর্বেরও বিষয়, আবার অপর দিক থেকে আতঙ্কেরও বিষয়। আমরা আতঙ্কটা না ভাবি, আমরা সবসময় ভালো দিকটাই দেখার চেষ্টা করব। আজকে এই হলো রাস্তাঘাটের পরিবেশ, রাস্তাঘাটের অবস্থা। গত দীর্ঘ সপ্তাহখানেক ধরে যে কারফিউ বাংলাদেশের উপর দিয়ে চলছিল, এর পরবর্তীতে বর্তমান এমন একটি অবস্থা, এমন একটি পর্যায়। আর এই সেতুর উপরে দেখতে পাচ্ছেন যে যানবাহন নাই বললেই চলে। এই সেতুর উপরে প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করতো, বাট এটা আপাতত বন্ধ আছে, যেটা খুবই দুঃখজনক। আর আমি চলতেছি হলো কুষ্টিয়া থেকে পাবনার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি পাবনাতে যাব না, বাট পাবনার সাইডে যাচ্ছি কুষ্টিয়া থেকে। আর ওই আমার যে পাশে দেখতে পাচ্ছেন এটা হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে সবাই কম বেশ জানেন, শুধু বাংলাদেশ বললেই ভুল হবে, উপমহাদেশের ভেতর একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, শত বছর যেটা পার হয়ে গেছে। চলতাছি প্রায় সেতুর অর্ধেক বরাবর চলে আসছি। আসলে একটু হালকা ঠান্ডা লাগছে। আসলে এখানে আসলে আমার খুব মজা লাগে, ভালো লাগে যে এমন একটা, এখন দেখেন মাঝামাঝি অবস্থায় আছি আমি। আর এখানে আছে চতুর্দিকে, ওই সাইডে যাই, আসলে দুপুর দুপুরবেলা প্রচণ্ড রৌদ্র, এখানে থামাটা আসলে কষ্টদায়ক। তারপর আপনাদের জন্য একটু থামি। প্রায়শই আসলে সেতুর উপরে আসলে আমার থামা হয়। তো এখানে যে জায়গাটায় আছি, এখন যে জায়গাটায় উপস্থিত দেখতে আসি হলো লালন শাহ ব্রিজের উপরে। ব্রিজের মাঝামাঝি একটা অবস্থায় বিশাল চওড়া একটা ব্রিজ, আর অপরদিকে ওই দূরে যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, দুটা খাম্বার মতো দেখা যায়, এটা আসলে তাপবিদ্যুৎ কেন্দ্র, ভেড়ামারা তাপবিদ্যুৎ কেন্দ্র। অনেকেই পাওয়ার হাউস বা পাওয়ার হাউস হিসেবেই চিনে। আর এটা হলো বাংলাদেশের তথা উপমহাদেশের সবচাইতে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমার সামনে এখন আছে। খুব সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর করে পেন্টিং করছে, কালার করছে, অনেক ভালো লাগে দেখতে। আর এই এরিয়াটা এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত, আর এদিকে প্রায় নদীর মাঝ বরাবর চলেই আসছে। আর সামনে যে ক্রেনগুলো দেখতে পাচ্ছেন, সম্ভবত এখানে বৈদ্যুতিক খুঁটি স্থাপন করা হবে। বড় বড় টাওয়ার তৈরি করে ওটা বৈদ্যুতিক তার ট্রান্সফার ট্রান্সফারের জন্য, বৈদ্যুতিক তারের জন্য আর কি ব্যবহার করা হবে। আর সবচাইতে অ্যামেজিং যে বিষয়টা হলো, সেটা হলো আমার সামনে দেখতে পারতেছেন শত বছরের ঐতিহ্য হার্ডিঞ্জ ব্রিজ, যেটা উপমহাদেশের মানুষজন এক নামে চিনে, অর্থাৎ বাংলাদেশের জন্য খুবই একটা বিখ্যাত, খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। তো এই জায়গাটা এতটাই লিজেন্ড, আমার কাছে এতটাই আসলে ভালো লাগে যে এখানে অনেক কিছু একসঙ্গে দেখতে পাওয়া যায়, অনেক কিছু, অনেক কিছু। তো সে যাই হোক, এই হলো বর্তমান অবস্থা, বর্তমান পরিবেশ। আর আমি আমার গন্তব্যস্থলে আবার চলে যাই। ওরে বাবা, সিট কি গরম হয়েছে। তো আজকে আপনাদেরকে আসলে মোটামুটি একটা নলেজ দেওয়ার চেষ্টা করি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে যে রূপপুর পর্যন্ত যে রাস্তাটা আছে, রাস্তাটার পাশ দিয়ে রাস্তা দিয়ে আমি যাব এবং আপনাদেরকে আসলে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এই চারটা খুঁটি, বড় বড় যে খুঁটিগুলো দেখতে পারতেছেন, এটা আসলে অনেকে বলে এটাই চুল্লি। বেসিক্যালি এটা কোনো চুল্লি না, এটা হলো কুলিং টাওয়ার নামে পরিচিত। এই টাওয়ারটার নাম হলো কুলিং টাওয়ার নামে পরিচিত। আর পাশে যে গোল গোল যেগুলো দেখতে পারতেছেন, ওইগুলাই মূলত চুল্লি, আমার যতদূর জানা আছে। এটা নাও হইতে পারে, বেসিক্যালি ওইটা হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে একটা নতুন আবার কাজ চলতেছে, এখানে সম্ভবত ওই টাওয়ারের কাজই হবে মেবি, যে টাওয়ার দিয়ে বিদ্যুৎ বৈদ্যুতিক তার যাতায়াত করবে, এমন একটা বড় বড় টাওয়ার তৈরি করবে। আসলে এই জায়গাটাকে কেন্দ্র করে অনেক সরকারের উন্নয়ন হয়েছে মাশাআল্লাহ, খুবই ভালো। তো সামনের যে ভিউটা দেখতে পারতাছেন, আমার কাছে তো অসাধারণ, অসাম লাগতা হে সেই।
এই জায়গাটায় আসলে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। এমনটা মাঝে মাঝে হয় যে যখন দেখি আমার মন ভালো লাগছে না, তো আমি এখানে চলে আসি, স্পেশালি রাত্রিবেলায়। আসার পরে সেতুর মাঝখানে বসা আসলে ঠিক না, তারপরে যখন একটু বসি আসলে খুবই আমার ভালো লাগে। আর এই জায়গাটা চতুর্দিকে দেখতে পারতেছেন গাছ, গাছগাছরা, বনায়নের মতো একটা অবস্থা, পরিবেশ, যার কারণে খুবই সুন্দর একটা অবস্থা। আর চলে আসলাম কুষ্টিয়া পার করে, কুষ্টিয়া পার করে এটা হলো টোল প্লাজা, যেটা ঈশ্বর পাবনার সাইডে, রূপপুরের সাইডে, লালন শাহ সেতুর। আর সামনে আছে গোলচক্কর। তো এই জায়গাটা খুবই ঠান্ডা, খুবই মনোরম ঠান্ডা। পাশে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে গাছগাছড়া, আসলেই খুবই অসাম। আর এখানে আসলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ শুরু হওয়ার পরে থেকে এই জায়গাটার সিকিউরিটি আরও একটু হাই হয়েছে, যেটা খুবই মজাদার একটা ব্যাপার। আর এই পাশে দেখতে পারতেছেন এই সমস্তগুলো আসলে পর্যায়ক্রমে রূপপুর মানে বিদ্যুৎ কেন্দ্রের কাজেই পর্যায়ক্রমে এগুলা কাজে লেগে যাবে, যেটা আসলে খুবই ভালো। আর একটা সময় দেখতাম এই সাইডে প্রচণ্ড পরিমাণে আসলে গ্যারেজ ছিল, তো গ্যারেজটা এখান থেকে সামনে ট্রান্সফার করছে, বাইক গ্যারেজ আর কি, বাইক বা বিভিন্ন যানবাহনের গ্যারেজ। আর এই পাশে হলো সেই রূপপুর। এখানে এখানে হাই সিকিউরিটি, হাই সিকিউরিটি বলতে বুঝে নেন হাই সিকিউরিটি। এখানে কাউকে ঢুকতে হলে তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হয়, মানে গেট পাস তার খুবই জরুরি, যে কেউ ইচ্ছা করলে হুট করে ঢুকতে পারবে না। আর এই পাশে হলো মোটরসাইকেলের গ্যারেজ। আজকে শনিবার, শনিবার মূলত ছুটির দিন থাকে, যার কারণে বাইক মোটরসাইকেলগুলো একটু কম, বাট এখানে শত শত হাজার হাজার মোটরসাইকেল এই সাইডটায় পড়ে থাকে। আর এই হলো অবস্থা। এই সমস্তগুলো সমস্ত কিছু কুলার, লম্বা লম্বা এবং টাওয়ার। আর এই হলো সামনে বনপাড়া তেত্রিশ কিলোমিটার আর পাবনা ছাব্বিশ কিলোমিটার, বেশি দূরে নয়, কাছেই। এইখানে একটা ওভারব্রিজ তৈরি করা হয়েছে, সড়ক দুর্ঘটনা বারবার এখানে ঘটতো, বাট আমার দেখা মতে আমি ওভারব্রিজটা কাউকে ব্যবহার করতে দেখিই নাই, এ কথা বললে ভুল হবে না।
মোড়গুলো আসলে খুব সাবধানে পার হওয়া উচিত, কারণ যত রকমের অ্যাক্সিডেন্ট ঘটে বেশিরভাগই রাস্তার মোড়ের উপর থেকে বা কাউকে ওভারটেকিং ওভারটেকিংয়ে বা এই এই জাতীয় জিনিসগুলোতেই বেশি অ্যাক্সিডেন্ট ঘটে। তো যাই হোক, এই হলো অবস্থা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, স্পেশালি আমার কুষ্টিয়া পাবনার মানুষজন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।